হাই বন্ধুরা, আমি সৌমিতা। আজ দেখো আমি তোমাদের নতুনভাবে একটা রেসিপি করে দেখাবো, কাসৌরি চিকেন। তা বন্ধুরা দেখো, আমি প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, গোটা গরম মশলা, গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার আমি মা চিকেনটাকে ম্যারিনেট করব। তা চিকেন নিয়েছি, কাঁচা পেঁয়াজ কুচি নিয়েছি, আদা বাটা নিয়েছি, রসুন দিয়েছি, গোটা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি। এবার আমি টক দই দেবো, কাঁচা সর্ষের তেল দেবো, দিয়ে আমি হাতে করে এটাকে মাখবো। হাতে করে মাখলে পরে খুব ভালো হবে। দেখো এটা মেখে নিচ্ছি আমি। এটা একটু চটকে মেখে নিলে সুন্দর হবে। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার একটু কষাবো। এবার আমি ওর মধ্যে দেবো লাল রেড চিলি পাউডার, কালারের জন্য দিচ্ছি। আমি এটার মধ্যে হলুদ অ্যাড করব না, আর জলও আমি এটার মধ্যে দেব না। এটা টক দই, দইটাতেই যা জল উঠেছে এর সেটাতেই এটাতে এটা কষানো হবে। এবার দিচ্ছি চিনি আর একটু নুন। দেখো এবার আমি কষাচ্ছি। এবার আমি এটাকে একটুখানি হালকা করে গ্যাস কমিয়ে একটু চাপা ঢাকা দেবো। দেখো ঢাকা তুললাম। দেখো কালারটা দেখো কত সুন্দর এসছে। দেখো কত সুন্দর কালারটা এসছে। এবার আমি দেবো পেঁয়াজ, এটা ব্রেস্তা করে রেখেছিলাম, আর কসুরি মেথিটাকে ভেজে রেখেছিলাম আমি হালকা করে। এবার এটাকে এটার মধ্যে আমি দেব। এবার আমি নড়াবো হালকা করে।
বন্ধুরা, আমার এরম নিত্য নতুন রেসিপি পেতে হলে পরে আমার পাশে থেকো, আমাকে কমেন্টে জানাবে কেমন হলো রেসিপিটা আমার। আর আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করেও পাশে থেকো। বাই।